তোমার মারে বুঝাইয়া পারলাম না।
বাড়ির উঠান থেকে শিশুকে নিয়ে গেল শিয়াল। কিশোরগঞ্জে শিয়ালের কামড়ে মোহাম্মদ আরাফ নামে উনিশ মাস বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে। বুধবার উনিশ মার্চ সন্ধ্যায় সদর উপজেলার বৌলাই ইউনিয়নের তেরহাসিয়া গ্রামে এই ঘটনা ঘটে। নিহত আরাফ সদর উপজেলায় বৌলা ইউনিয়নের তেরহাসিয়া গ্রামের লিংকনের ছেলে। জানা গেছে, বুধবার সন্ধ্যায় পরিবারের সদস্যদের সঙ্গে ইফতার করে আরাফ। ইফতার শেষে পরিবারের সদস্যরা অন্যান্য কাজে ব্যস্ত হলে এক ফাঁকে ঘর থেকে উঠানে চলে আসে আরাফ। এমন সময় উঠান থেকে একটি শিয়াল আরাফের গলায় কামড় দিয়ে নিয়ে যায়। ঘণ্টাখানেক পর বাড়ির পাশে জঙ্গল থেকে আরাফের মরদেহ উদ্ধার করে। আরাফের দাদা লালু মিয়া বলেন, ইফতার শেষে ঘর থেকে বের হয়ে উঠানে খেলাধুলা করছিল আরাফ। হঠাৎ করে তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। বাড়ির আশপাশে সকল জায়গায় খোঁজাখুঁজির পর এলাকার মসজিদে মাইকিংও করা হয়। তিনি আরও বলেন, এই সময় একজন লোক বাচ্চা সহ শিয়ালকে দেখতে পায় এবং শিয়ালের সামনে যেতেই শিয়াল বাচ্চাকে ফেলে রেখে চলে যায়। পরে তার ডাকে চিৎকারে সকলেই গিয়ে দেখে আরাফের গলায় কামড়ের দাগ, বুকের মধ্যে পায়ের নখের আঘাত। তাড়াতাড়ি করে গ্রামের একটি ফার্মেসিতে নিয়ে গেলে আরাফকে মৃত ঘোষণা করা হয়। আরাফের বাবা লিঙ্কন বলেন, আমি সন্ধ্যায় স্ত্রী সন্তানকে নিয়ে বাসায় ইফতার করি। ইফতার শেষে ব্যবসা প্রতিষ্ঠানে চলে যাই। কিছুক্ষণ পর বাড়ির লোকজন আরাফকে খুঁজতে আমার দোকানে যায়। দোকান থেকে এসে আমার ছেলের মরদেহ দেখতে পাই।